এই কোথায় তুমি? অফিসে লেট হয়ে যাচ্ছে, চালু ব্যাগটা দাও তো। এটা কি হইলো? ব্যাগটা আমার মুখে ছুঁড়ে মারলা কেন?
আমি তোমার সংসার করব না, তালাক চাই আমি।
কি কি বললা তুমি?
একবার বলে বুঝো না, ডিভোর্স চাই আমি, তালাক দিয়ে দাও আমাকে।
তাহলে তুমি আমার সংসার করবা না?
না করব না,
করবা না?
বললাম না করব না। আর তুমি যদি আমাকে তালাক না দাও না, আমি তোমাকে তালাক দিয়ে দিব।
এজ you wish. এত ভাব নেওয়ার এত নাটক করা কি আছে? তুমি আসতে পারো।
ভাইয়া, ভাবি, ভাইয়া
কি হইছে?
কেমন আছো ভাবি?
ভালো আছি। তুমি এই টাইমে কোথা থেকে আসলা?
ভাবি আমি চলে আসছি একবারে, ওই শয়তানা বাচ্চাটা সংসার আমি আর করতে চাই না ভাবি।
কি বলো তুমি, সংসার থেকে চলে আসছো মানে কি?
হ্যাঁ
কিরে তুই এখানে?
আমি একবারে চলে আসছি ভাইয়া।
মানে একবার চলে আসিস মানে?
হ্যাঁ আমি একেবারে এসে বসছি, আমি ওই শয়তানা বাচ্চাটা সংসার আর করবো না, ওর আমি তালাক দিয়ে দিব।
তো তুই আর তালাক দিবি, সংসার করবি না, তো হ্যাঁ আইসিস কি লিগা তুই?
তাহলে আমি আর কোথায় যাব?
কোথায় যাবি আমি জানি?
কি বলো ভাবি, তুমি ভাইয়ারে বলো না আমি আর কোথায় যাব?
তুমি ওর সংসার থেকে আসবে কেন? ও কি করছে তোমার সাথে?
ও একটা শয়তানের বাচ্চা, আজ তো একটা, আমি ও সংসার করতে চাই না।
তো করতে চাস না ভালো কথা, অন্য কোথায় যা, হ্যাঁ আইসিস কি লিগা তুই?
অন্য কোথাও কোথাও যাবো ভাইয়া?
আবার এক কথা হইতেছস, অন্য কোথায় কই যাবি এটা কি আমি তোর কই দিমু? দেখ তোর বিয়ে দিছি, সংসার করবি, এখন যদি সংসার করতে না পারস আমি কি জানি? তুই বিয়ার আগে বই না ছিলি, আমি এখন চিনি না তুই কে, যা বাইরে যা।
তুমি কি বলো এইসব ভাইয়া? আমি আমার বাপের বাসায় আসছি, তুমি এভাবে কিভাবে কথা বলতেছো আমার সাথে?
শোনো, তোমার বোন যদি এই বাসায় থাকে আমি তোমার সংসার করবো না, আমি তোমাকে তালাক দিয়ে চলে যাব।
দেখ বোন, তুই হ্যাঁ আইসস, আমার ঝামেলা বাড়তাছে, আমি ঝামেলা সহ্য করতে পারি না। তুই এক কাজ কর, বাড়াতে বাইরে যা।
আমি এখন তোমাদের কাছে ঝামেলা হয়ে গেছি।
তুই থাকলে না ঝামেলা হইব। তুই হুনতাস তো তোর ভাবি কি কইতাছে, তোর লাগে কি আমার সংসার ঝামেলা হয়ে যাবো? দেখ বোন, আমি তো রাখতে পারবো না।
বিয়া দিছে দুই দিন হয় না, ঝুলতে ঝুলতে বাপের বাড়ি চলে আইছে। ভালো হইলে সংসার ঠিকই করতে পারতো। আমার বাসায় এই আপদ আমি এলাও করবো না।
শুনছস কি বলছে? তোর সংসার তো তুই ভাঙ্গি আইসস, এখন কি আমার সংসার ভাঙতে চাস? হ্যাঁ, এক কাজ কর, চলে যা।
শোনো, তোমার একটা কথা বলি, তুমি যে হ্যারি সংসার করো, হ্যার লাগে মাপটাপ চেয়ে হ্যার সংসার করো, যায় যাও, যা বাসা থেকে যাও।
আমি ওর কাছ থেকে একবারই চলে আসছি, আমি ওর সাথে আর সংসার করবো না, ওর কাছে আর ফেরতও যাব না।
তুই সংসার করস আর না করস এটা তোর ব্যাপার, আমার বাড়িতে আইস না, আমার বাড়িতে আইয়া ঝামেলা লাগাইস না। এই চলো ভিতরে চলো।
কিন্তু ভাই এটা তো আমারও বাপের বাসা না।
এই ফার্দার এইসব কথা বলবি না, যে জায়গাতে আইসো সেই জায়গা যা। বিয়ে দিয়ে দিছি, এখন কোনো বাপের বাড়ি নেই, ভাইয়ের বাড়ি নেই, এখন স্বামীর বাড়ি সব, যা।
ভাইয়া যেহেতু এভাবে মুখ ফিরায় নিল, তাহলে সুফিয়া খালার বাসায় যাই। অনেকদিন আগে শুনছিলাম সুফিয়া খালা খালুকে ডিভোর্স দিয়ে দিছে, কিভাবে দিছে ওনার থেকে গিয়ে জানি। খালার বাসায় যাই।
কে আপনি আর কাকে চাই?
সুফিয়া খালা আছে?
ও, আপনি সুফিয়ার কাছে আসছেন?
জি, আমি ওনার দুই সম্পর্কের ভাগ্নি, ওনার সাথে একটু দরকার ছিল তো তাই আসছি।
আপনি ওনার কি হন? আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন। আসেন, এখানে বসেন, আমি সুফিয়া ডেকে দিতেছি। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কার বাসা? তাহলে কি সুফিয়া খালা আগের জামাইকে ডিভোর্স দিয়ে এই বাড়িতে বিয়ে বসছে? বিয়ে বসলো খারাপ না, বড় লোকই আছে। সুফিয়া খালার তো ভাগ্য খুলে গেছে দেখা যায়। আমিও বাচ্চাটার তালাক দিয়ে দেখি আমার ভাগ্যে কি আছে, নিশ্চয়ই ভালো কিছু আছে। খালা কি করে ভিতরে? মনে হয় হাজবেন্ডের জন্য রান্না বান্না করতেছে। খালার রান্না তো আবার সেই, অনেক ছোট থাকতে খেয়েছি কিন্তু মনে আছে। বাসাটা অনেক সুন্দর, অনেক বড়।
আর মা বাবনা, তুই কেমন আছস? আর এই বাড়ির ঠিকানা কই পাইছস তুই?
সোফিয়া খালা তুমি ভালো আছো? অনেকদিন পরে দেখলাম তোমারে।
হরে মা, তোরা অনেকদিন পরে দেখলাম, কি মনে কইরা আইছো মা?
খালা তোমাদের বাসায় গেছিলাম, ওইখানে যা শুনলাম তোমার তালাকের পরে নাকি ওইখানে আর তুমি থাকো না, এই বাসা ঠিকানা দিল, অনেক খুঁজা মুজা তারপরে আসলাম।
হরে মা, ভালো করছস। তোর স্বামী কেমন আছে?
ওই শয়তানের বাচ্চার কথা বাদ দাও তো খালা, আজ তো একটা বদমাইশ। তুমি তোমার কথা বলো, তুমি তো দেখা যায় অনেক সুখী আছো তাই না?
আহ শুক্রিয়া মা।
কেন খালা, এত বড় বাড়ি তুমি এইভাবে কথা বলতেছো কেন? আমার তো মনে হইতেছে তুমি আগের স্বামীর কাছে যেমন ছিল তার থেকে বেশি ভালো আছো এখানে।
আয় মা, তোর খালুর কাছে যখন ছিলাম, অফিস থেকে আইসা ব্যাগটা রাইখা ঘর ঝাড়ু দিত, রান্না বান্না করতো, কাপড় চোপড় ধুইতো, ধুইয়া আমার খাওয়াই দিত। আর এখন দেখছস হাতে ঝাড়ু।
কেন খালা, তোমার এত বড় বাড়ি, কাজের লোক নেই?
কার বাড়ি, কিসের কাজের লোক? আমি তো এই বাসায় নিজে কাজ করি খাই।
কি তুমি এসব কি বলো খালা? এটা তোমার দ্বিতীয় জামাই বাসা না?
কি কস, তোর খালুরে তালাক দেওয়ার পরে আমি তো আর বিয়েই করি নাই, এই বাসায় কাজ করে খাই।
তুমি কি কও এইগুলা খালা? তোমার বাপের এত বড় বাড়ি আর তুমি এখানে এসে কাজ করে খাও মানে?
তোর খালুরে তালাক দেওয়ার পরে আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, আর বাবার বাড়িতে যাওয়ার পর আমার ভাই, ভাইয়ের বউ আমাকে অনেক অপমান করেছে।
দূর দূর করে কুকুরের মতো আমাকে তাড়িয়ে দিয়েছে।
খালা তুমি এগুলো কি বলো? তোমার ভাই ভাবি তোমাকে বাসা থেকে বের করে দিচ্ছে, জায়গা দেয় নাই?
হ্যাঁ রে মা, আমি এখন বুঝতে পারতেছি মেয়েদের স্বামী হচ্ছে আপন, আর স্বামীর বাড়িও হচ্ছে শেষ ঠিকানা। মা মারে, স্বামীর বাড়িতে পায়ের পরে পা তুইলে রাজ রানীর মতো খাইছি, আর এখন আর স্বামীর সাথে তালাক হওয়ার পরে এখন মানুষের বাসায় কাজ করে খাই।
খালা আমি তো ভাবছি তোমার জামাইরে তুমি তালাক দিয়ে অনেক ভালো আছো, অনেক সুখী আছো, তুমি আবার বিয়ে করছো, কিন্তু এখন এগুলো কি শুনতেছি খালা?
যা সুখ হয় প্রথম স্বামীতে সুখ হয়, মেয়েদের স্বামী ছাড়া কোনো মূল্য নেই। তবে আমি এখন বুঝতে পারছি অনেক দেরি হয়ে গেছে, কারণ স্বামী থাকতে অবহেলা করেছি, তাকে অপমান করেছি। আচ্ছা মা, আমার কথা বাদ দিয়ে তুই বল, লাখিস নিয়ে আমারও খুঁজতেছস আর আমার এখানে আসছস, কেন আসছস মা?
খালা আমি তোমার জামাইয়ের কাছ থেকে একবারই চলে আসছি, ভাবছি ওরা ডিভোর্স দিয়ে দিব।
কি বলস তুই?
হ্যাঁ খালা, এই কারণে আমি তোমারে খুঁজতে খুঁজতে এখানে আসছি। তোমাদের বাসায় গেছিলাম, আমি ওরে ডিভোর্স দেওয়ার জন্য সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি, ওর কাছ থেকে একবারে চলে আসছি। তুমি তো খালুরে তালাক দিছিলা, ওইটাই জানতে আসছিলাম তুমি কিভাবে তালাক দিছো। আমি এটা চিন্তা করে আইছি যে ওর সংসার আমি আর করবো না, ওরে তালাক দিয়ে দিব। তুমি না শুনছিলাম কোন উকিলের মাধ্যমে তোমার জামাইরে তালাক দিছিলা, তুমি কি খালা ওই উকিলের সাথে আমার যোগাযোগ করাই দিতে পারো? নাহলে তার নাম্বারটা দিতে পারবা?
কেন উকিলের নাম্বার দিয়ে কি করবি? স্বামীরে তালাক দিবি?
চাইছিলাম তো খালা, ওর সংসার আমি আর করবো না।
আমার কথা তো সবকিছু তোরে বললাম, আমার অবস্থা দেখছস? আমার মতো কি মানুষের বাসায় কাজ করে খাইতে চাস?
তুমি এসব কি বলো খালা? আমি আমার সংসারের এখানকার জিনিসটা ওইখানে নেই না, সবকিছু আমার জামাইরে দা করাই, আর আমি কিনা মানুষের বাসায় কাজ করে খাবো না?
হরে মা, আমিও এরকম ছিলাম। আমিও তোর খালুর কাছে থাকতে এক গ্লাস পানি ঢেলে খাইনি, আমাকে সব কিছু করে আমাকে নিজ হাতে ভাত খাইয়ে দিত। আর এখন অনেক কষ্টে জীবনযাপন করতেছি, মানুষের বাসায় কাজ করতেছি, কি করব, পেট চালাইতে হবে তো।
খালা আমি আরো ভাবছি আমি আমার জামাইরের ডিভোর্স দিয়ে দিব, ওর সাথে আর সংসার করবো না। তোমার কাছে আসছিলাম পরামর্শ নিতে, কিন্তু তুমি এগুলো কি শুনাইতেছো আমারে?
শুন মা, পাগলামি করিস না, স্বামীর বাড়িতে ফিরে যা। যদি আমার মতো মানুষের বাড়িতে কাজ করে না খাইতে চাস, স্বামীর বাড়িতে ফিরে যা মা। একটা ডিভোর্সি মেয়েকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এই সমাজের মানুষ কেউ ভালোবাসে না, কেউ জায়গা দেয় না। আমি তার জলজ্যান্ত প্রমাণ।
খালা আমি তো ভাবছিলাম ওরে ডিভোর্স দিলে আমার লাইফটা হয়তো আরো সুন্দরভাবে কাটবো, অনেক সুখে থাকবো, আমি ভালো থাকবো, কিন্তু তোমার কথা শুনে তো মনে হইতেছে আমি ভুল করতে যেতেছি খালা।
শোন মা, আমরা মেয়েরা অনেক কিছুই ভাবি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। ভাবি যে প্রথম স্বামীকে ডিভোর্স দিলে দ্বিতীয় স্বামীর কাছে গিয়ে হয়তো আরামে এসে থাকবো, কিন্তু সেটা ভুল। বাস্তব বড়ই কঠিন মা। আমরা মেয়েরা যেটা চিন্তা করি বাস্তবে সেটা হয় না রে মা। শোন মা, অনেকক্ষণ হয়েছে আইসস, আমি ম্যাডামরা বইলা চা নাস্তার ব্যবস্থা করি, আর উকিলের নাম্বারটাও নিয়ে আসি আমি। তুই বয়।
মা তুই কই যাস? উকিলের নাম্বার নিবি না?
না খালা, উকিলের নাম্বার আর আমার দরকার নেই। আমি ওই তোমার মতো মানুষের বাসায় কাজ করে খাইতে পারবো না খালা। আমার জীবনটা আমি এইভাবে নষ্ট করতে চাই না। আমি আমার জামাইয়ের কাছে ফেরত যেতেছি। আমার জামাই অনেক ভালো খালা, আমি অনেক ভালো আছি, বিশ্বাস করো আল্লাহ আমার অনেক ভালো রাখছে। আমি এইভাবে জীবনটা ধ্বংস করে দিতে চাই না। আমি আমার জামাইয়ের কাছে ফেরত যেতেছি খালা, আমি তোমার মতো ভুল করতে চাই না আর।
আমার মতো আর কেউ ভুল করবেন না। প্রত্যেক সংসারে টুকটাক ভেজাল হয়, তাই বলে স্বামীকে ডিভোর্স দিয়ে দিবেন, স্বামীকে ছেড়ে চলে যাবেন, এরকম ভুল কেউ করবেন না। নয়তো আমার মতো মানুষের বাসায় কাজ করে খেতে হবে। আমি আমার স্বামীর সংসারে অনেক সুখে ছিলাম। কথা আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, তো আমারও অবস্থা হয়েছে তাই।
আমি চলে আসছি, আমি একেবারে চলে আসছি আবারও।
চলে আসলাম মানে? কোথায় ঠাই হলো না বুঝি?
ওইরকম কিছু না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল আমি বুঝতে পারছি।
তো চলে আসছো কেন? তুমি না বলছিলা যে আমার সংসার করবা না, আমাকে ডিভোর্স দিবা? তোমার আমাকে ডিভোর্স দিতে হবে না, আমি উকিলের সাথে কোর্টে গিয়ে কথা বলে আসছি, তালাকের ব্যবস্থা করে আসছি।
তুমি কি বলো এগুলা? আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি তালাক চাই না, আমি তোমার সাথে সংসার করতে চাই। বিশ্বাস করো আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসো, আবার দুই দিন পর পর তালাকের কথা বলো। তোমার ইচ্ছা যে আমাকে তালাক দেবো না, তোমার ইচ্ছা পূরণ হোক, তার জন্যই আমি কোর্টে গিয়ে সব কথা ফাইনাল করে আসছি।
আমি আর জীবনও তালাকের কথা মুখে আনবো না, তুমি বিশ্বাস করো। তোমার সংসারে আমি লাল কাপড় পরে ঢুকছি আর সাদা কাপড় পরে বের হবো, এর আগে আর কোনোদিন তোমার সংসার থেকে যাওয়ার নামও নিব না, তুমি বিশ্বাস করো।
কথাটা কথাটা কি মনে থাকবে?
অক্ষর অক্ষর মনে থাকবে।
কথাটা মনে যেন থাকে। আগে বাসার সমস্ত কাজ আমি করতাম না, এখন থেকে বাসার সমস্ত কাজ তুমি করবা। কথাটা যেন মনে থাকে।
নিজের সংসারের কাজ নিজে করবো, তাতে কি হয়েছে? মানুষের বাসায় কাজ করে তার খাইতে না, খালার মতো দুর্গতি তার হইব না কপালে। অনেক ভালো আছে বাবা, আমার সংসারের কাজ আমি করবো এখন থেকে। তাছাড়া আমার জামাই তো বাইরে কাজ করে।